আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন বিকেলবেলা আমাদের এখানে ওয়াজ হবে, শুরু হয়ে গেছে অনেকটাই, রাত্রে হবে ওয়াজ। আজকে আপনাদের দেখাবো আমার রুমের ভিতরে ওয়ালের কি অবস্থা। একটা জিনিস আপনাদের দেখাই, চলুন তাহলে দেখে আসি। এই যে আমার খাটের পাশে যে ওয়ালটার রঙগুলো উঠে গেছে, যে বালি ঝরে, তার জন্য আমি কাগজ লাগিয়ে দিই। ঘরটা রং করতে গেলে সব ঘরের মাল জিনিস বের করে টেনে ভিতরে রেখে রং করতে হবে, অনেক ঝামেলা হয়ে যায়, তার জন্য আমার রং করা হয় না। এখন আমি এই কালারের কাগজ এনে এভাবে আমি এই 2 বছর ধরে লাগিয়ে দিচ্ছি। এই দেখেন মিশু আবার এসে বসেছে কোথায়। আমি কাজ করতে থাকলে আমার আশেপাশে এসে ঘোরাঘুরি করে বসে থাকে, কি করবে চিন্তা করতেছে। দুষ্টামির তো শেষ নাই, কোনটা করবে ভাবতেছে। মিশু, মিশু, এদিকে তাকাও, এই যে, এই যে মিশু, ঘুম আসতেছে নাকি? এই যে আমার কোলের কাছে আসতেছে, কোলের কাছে এসে বসবে। এই যে শুরু হয়ে গেছে আবার।
এই দেখেন আমার কোলের ভিতরে এসে বসছে, এই যে তাকায় দেখতেছে উল্টে।
কে?
এই যে কাগজ লাগিয়েছি, কাগজ লাগানো হয়ে গেছে। এই যতটুক পরিমাণ বালি পড়ে ততটুক পরিমাণ দিয়েছি। এই উপর থেকে দিই নাই, উপর থেকে দিলে যত উপরের দিকে দিই তত বেশি বালি ধরে, বালি ঝরতে থাকে। কাগজ যতটা উপরে দিয়ে দিই আবার সেইটুকু আবার বালি ঝরা শুরু হয়ে যায়। শুধু বালির জন্যই দেওয়া হয়েছে এই কাগজটা। আর মনে হয় কাগজ দেওয়া যাবে না, এবারই শেষবার। এবার রং করতে হবে, না হলে সম্ভব না। কাগজটা লাগানোর একটাই কারণ যে বালি ঝরে, দেখার সৌন্দর্য তো আছেই, তার চেয়ে বেশি সমস্যা হচ্ছে বালি পড়ে বিছনা ভরে যায়, এজন্যই কাগজ লাগাই। দেখতে সুন্দর লাগানোর জন্য হলে তো সম্পূর্ণই দিতে হবে, না হলে তো হবে না, সেটা তো সম্ভব না। ভিডিওটা দেখা শুরু করলে একটা লাইক দিবেন, আর আপনি যদি প্রথম দেখেন একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।